বন্ধুরা, আপনারা কি জানেন চিন্ময় কৃষ্ণ দাসকে কেন আসলে গতদিন গ্রেপ্তার করা হলো? দেখুন, আমার যে অবজারভেশন, আমাদের টিমের যে অবজারভেশন, সেটি হচ্ছে আপনারা দেখেছেন যে ঢাকায় যে কলেজগুলোতে তিনটা কলেজের যে আন্দোলন, মারামারি এবং যে প্রকারের মারামারি সংঘর্ষ হয়েছে, এই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য তাড়াহুড়ো করে আসলে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হয়েছে। বন্ধুরা, বিষয়টা এমন নয় যে চিন্ময় কৃষ্ণ দাসকে তারা গ্রেপ্তার করতেন না, আমি সেটা বলছি না, বাট বস্তুত তারা পরিবেশটাকে অন্য খাতে ডাইভার্ট করার জন্য যেটা দেখানোর চেষ্টা করেছেন, যে ছাত্রদেরকে বোঝানোর চেষ্টা করেছেন যে ছাত্রদের বিষয়টাকে মানুষের ব্রেন থেকে মুছে ফেলার জন্য, কারণ এইরকম কলেজের মধ্যে দাঙ্গা, মারামারি, মানে অনেকেই বলছিল যে ছাত্র হত্যা পর্যন্ত হয়েছে, কিন্তু এই যে বিষয়টাকে, এই যে ছাত্র হত্যা বা এই বিষয়টাকে ডাইভার্ট করার জন্য তারা হুট করে তাড়াহুড়া করে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করেছে। বন্ধুরা, এটাই কিন্তু আমাদের অ্যানালাইসিস। খেয়াল করে দেখবেন যে ছাত্রদের বিষয়টা নিয়ে কিন্তু গত মানে আজকে কিন্তু এখন পর্যন্ত বা যখন চিন্ময় কৃষ্ণ দাস গ্রেফতার করা হলো তারপর থেকে এখন পর্যন্ত ছাত্রদেরকে নিয়ে কয়টা আপনি নিউজ দেখেছেন? আমাকেই বলুন আপনারা কয়টা মিডিয়াতে কতক্ষণ ধরে আপনারা শুনছেন যে ছাত্রদের বিষয়টাকে নিয়ে তারা কথা বলছে? তারা বস্তুত বিষয়টাকে ডাইভার্ট করাই তাদের মূল লক্ষ্য এবং সেজন্যই তারা তাড়াহুড়ো করে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করেছে। বাট আমি আপনাদেরকে একটা কথা বলি, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিয়ত প্রতিদিন তাদের এগেনস্টে কিছু না কিছু বিষয় দাঁড়িয়েই যাচ্ছে, মাস্টারমাইন্ডদের এগেনস্টে কিছু না কিছু দাঁড়িয়েই যাচ্ছে। আজকে অটো রিক্সা চালকদের আন্দোলন, কাল দেখা যায় যে আপনার সমন্বয়কারীদের আন্দোলন, পরশু দেখা যায় যে সংখ্যালঘুদের আন্দোলন, তারপরে দেখা যায় যে আপনার কিছুদিন আগে আরও একটা আন্দোলন হয়েছে, এক্স্যাক্টলি আমি মনে করতে পারছি না, মানে ব্যাক টু ব্যাক ঘটনাগুলো ঘটছে, মানে প্রতিদিন কিছু না কিছু থাকছেই। আর যে কারণেই দেখা যাচ্ছে যে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার তাদের যে অবস্থান, তাদের অবস্থান মানে সত্যি কথা বলতে গেলে কালবৈশাখী ঝড়ে একটা নৌকা যখন বিলের মধ্যে থাকে তার যে অবস্থা হয়, নড়বড়ে অবস্থা হয় যে যে কোনো সময় ডুবে যেতে পারে, অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থান এক্স্যাক্টলি সেম। তারা এখন একটি কালবৈশাখী ঝড়ের মাঝখানে আছে এবং ঝড়ে তারা কোথায় আছে, তাদের যে নৌকা, তাদের যে বোট, সে বোটটা আছে আসলে বিলের মাঝখানে এবং তাদের নৌকা যেভাবে দুলছে যে কোনো সময় এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু পড়ে যেতে পারে, যেরকমটা আমরা আশা করছি এক্স্যাক্টলি সেম সিচুয়েশনটাতে আমরা দেখতে পাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে। বন্ধুরা, আপনারা কি মনে করেন তাদের এই কালবৈশাখী ঝড় সেটা থেকে মাস্টারমাইন্ড সমন্বয়কারী আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কি বাঁচতে পারবেন?